গত দুদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে বাঁকুড়া জেলায় জলবন্দি অবস্থা। টানা বৃষ্টিতে জেলার একাধিক খাল নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। সেই সঙ্গে একের পর এক রাস্তা ডুবে যাচ্ছে জলের নিচে। মঙ্গলবার থেকে শুরু হওয়া ভারী বৃষ্টির দাপট বুধবার দুপুরের পর থেকে আরও বাড়তে থাকে। এই অবস্থাতেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। বাঁকুড়ার রাইপুর থানার অন্তর্গত মটগোদা থেকে হলুদ কানালি হয়ে আকুটা মোড় যাওয়ার রাস্তায় অবস্থিত ক্ষুদে কানালি খালের ওপর থাকা কজওয়ে জলের তোড়ে প্রায় ঢাকা পড়ে যায়। বুধবার রাতে প্রায় একটার সময় ঝাড়গ্রামের শিলদা থেকে একটি মারুতি ওমনি গাড়ি খাতড়ার দিকে যাচ্ছিল। গাড়িতে চালক ছাড়াও আরও তিনজন যাত্রী ছিলেন। ওই গাড়িটি জলমগ্ন কজওয়ে পেরোনোর চেষ্টা করে। মাঝপথেই গাড়িটির ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং গাড়িটি দুলতে শুরু করে। খবর পেয়ে তখনই ঘটনাস্থলে পৌঁছায় রায়পুর থানার পুলিশ। তারা শুরু করে উদ্ধার কাজ। যাত্রী এবং চালক কোনো রকমে গাড়ি থেকে প্রাণে বাঁচেন। চোখের সামনেই সেই মারুতি অমনি গাড়িটি ধীরে ধীরে খালের জলে তলিয়ে যায়। A N M news, Bankura.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।